নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে নিয়ে চলে এসেছি নতুনভাবে মেটের তরকারি। আমি এই মেটের তরকারি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি নিয়ে নিয়েছি কিছুটা খাসির মাংসের মেটে। আপনারা যে কোনো মুরগির মাংস যা হোক মেটে নিয়ে নিলেই হয়ে যাবে। তারপর আমি দিয়ে দিচ্ছি সামান্য এক চামচ মতো ভিনেগার আর সামান্য জল দিয়ে খানিকক্ষণ আমি মেটেটাকে ভিনেগারের জলে ভালো করে ভিজিয়ে রাখবো, যাতে মেটের যে কালচে ভাবটা থাকে সেটা ভালো করে পরিষ্কার হয়ে যায়। তারপর মশলার জন্য নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু আমি পেস্ট করে নেব। আর কিছুটা এমনি কাটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটু মোটা মোটা আকারে আমি কেটে নিয়েছি। সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। তারপর খানিকক্ষণ হয়ে গেছে, 10-15 মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যাবে, আধ ঘন্টা এক ঘন্টা দরকার নেই। তারপর যে মেটের উপরে একটা চামড়া পাতলা একটা স্কিন থাকে সেটা আমি তুলে নেব। দেখুন খানিকক্ষণ ভিজে রাখলে স্কিনটা উঠে যাবে। স্কিনটা বাদ দিয়ে দেওয়াই ভালো মেটে থেকে। যদি বেশি পরিমাণে মেটের তরকারি করা হয় তাহলে এই চামড়াটা অবশ্যই বাদ দিয়ে দেবেন, আর এমনি মাংসের ভেতরে কোনো প্রয়োজন নেই। তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটা কুকার নিয়ে নিয়েছি, তাতে সমস্ত মেটেগুলো দিয়ে অল্প সামান্য জল দিয়ে মেটেটাকে ভালো করে সেদ্ধ করে নেবো। তার সাথে সামান্য নুন আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা কোয়া রসুন। 2 থেকে 3টে সিটিতে আমি মেটেটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তারপর মশলার জন্য যে যে সমস্ত জিনিসগুলো নিয়েছিলাম সেগুলো একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি আর ভালোভাবে মিহি পেস্ট তৈরি করে নেব। দীপালি পাল কুকিং চ্যানেলের আমি দীপালি। আমার এই নতুনত্ব ধরনের বা কম তেল মশলায় সাধারণভাবে তৈরি রেসিপিগুলো আপনাদের পছন্দ হলে অবশ্যই স্কিপ না করে পুরোপুরি দেখবেন, আর যারা নতুন আছেন তারা তো অবশ্যই দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। যাদের নতুন বিয়ে হয়েছে তারা এই সমস্ত রান্না ফলো করলে খুব তাড়াতাড়ি রান্না শিখে যাবেন আর ঘরের সমস্ত লোকেদের মন জয় করতে পারবেন। তারপর তেল গরম করে নিয়ে তাতে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে তারপর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো ভালো কালার আসবার জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেব। খানিকক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর সেদ্ধ করা মেটেটা দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি এবং রাত্রিরে ডিনারের জন্য এই রেসিপি তৈরি করে নেওয়া যাবে যদি ঘরে সামান্য মেটে থাকে। তারপর মেটেটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে খানিকক্ষণ আরও কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত সমস্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করে।
মেটের তরকারি অনেকে অনেকভাবে তৈরি করে, আমিও আগে একবার রেসিপি দিয়েছি, আমার সেটা অন্যভাবে ছিল, কিন্তু আজকে একটা নতুনত্ব ধরনের মেটের তরকারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই ঘরে তৈরি করুন আর কমেন্টে অবশ্যই জানান। তারপর ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গ্রেভির জন্য জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে সামান্য সাই গরম মশলা গুঁড়ো দিয়ে আমি পাত্রে নামিয়ে নেব। আমি এই মেটের তরকারি রেসিপি রাত্রে ডিনারের সময় তৈরি করেছি, ডিনারে রুটির সাথে খাওয়ার জন্য। আপনারা রুটি, ভাত সমস্ত কিছুর সাথে এই রেসিপি সার্ভ করতে পারবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সাথে গল্প করতে করতে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নতুন ধরনের মেটের তরকারি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের পাশে থাকা আর আপনাদের সহযোগিতা আমার জন্য একান্ত জরুরি, আর সেটাই আপনাদেরকে বলছি বা আপনাদের সাথে অনুরোধ করছি যে আপনারা আমার পাশে থাকুন। আপনাদের হাত যেন আমার মাথায় সবসময় থাকে। ধন্যবাদ।